এ বছরে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সালে গৃহপ্রবেশের দিন কবে কবে পড়েছে, কোন মাসে কবে পড়েছে, সেই নিয়ে আজকে আমার এই ভিডিও। নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি জানাবো এ বছরে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সালে কবে কবে গৃহপ্রবেশের দিন পড়েছে। তো করবো না আর দেরি, চলুন শুরু করি। এবছরে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সালে গৃহপ্রবেশ পড়েছে মাত্র তিনটি মাসে, বৈশাখ মাস, শ্রাবণ মাস আর কার্তিক মাস। এছাড়া কিন্তু সারা বছরে আর কোনো মাসেই গৃহপ্রবেশের দিন নেই। বৈশাখ মাসে মাত্র তিন দিন গৃহপ্রবেশের দিন আছে, আর শ্রাবণ মাসে মাত্র পাঁচটি গৃহপ্রবেশের দিন রয়েছে এবং কার্তিক মাসে মাত্র সাতটি গৃহপ্রবেশের দিন রয়েছে। সারা বছরে এই তিনটি মাসেই গৃহপ্রবেশ রয়েছে। প্রথমে একটি কথা জানিয়ে দিই, এই যে গৃহপ্রবেশ, এই গৃহপ্রবেশ কিন্তু রবিবার, মঙ্গলবার এবং শনিবার করা যায় না। এই তিন দিন মানে এই তিন বারে অর্থাৎ রবিবার, মঙ্গলবার, শনিবার এই দিন গৃহপ্রবেশ করা কিন্তু শুভ নয়। তাই এই তিন দিন বাদ দিয়ে অন্য যেদিন গৃহপ্রবেশের দিন পড়েছে সেদিনই আপনারা করবেন। তবে এবছরে এই চোদ্দোশো বত্রিশ সালে শুধুমাত্র কার্তিক মাসেই শনিবার একটা দিন গৃহপ্রবেশের দিন পড়েছে, তো সেই দিনটা অ্যাভয়েড করতে পারলেই কিন্তু ভালো হয়। আরেকটি কথা আপনাদের জানাই, আমি এই যে গৃহপ্রবেশের দিনগুলি বলছি এইগুলো কিন্তু আমি গুপ্ত প্রেস ডাইরেক্টরি পঞ্জিকা অনুসারে বলছি, কারণ আমি এই পঞ্জিকাটি ইউজ করি, এই পঞ্জিকাটি আমি ইউজ করি, এই পঞ্জিকা অনুসারেই গৃহপ্রবেশের দিনগুলি আমি বলছি। প্রথম গৃহপ্রবেশের দিন পড়েছে চোদ্দোশো বত্রিশ সালে বৈশাখ মাসের ষোলোই বৈশাখ। সেদিন হচ্ছে বুধবার, ইংরাজি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল। এই দিন গৃহপ্রবেশের দিন আছে। এই দিন কিন্তু অক্ষয় তৃতীয়াও পড়ছে, খুব ভালো দিন, আর এই দিন গৃহপ্রবেশ কিন্তু খুবই শুভ। এরপরে গৃহপ্রবেশের দিন পড়ছে আঠেরোই বৈশাখ, সেদিন হচ্ছে শুক্রবার, ইংরাজি দোসরা মে। এই দিনও কিন্তু গৃহপ্রবেশ শুভ। তারপরে বৈশাখ মাসের শেষ গৃহপ্রবেশের দিন হল পঁচিশে বৈশাখ, সেদিন হচ্ছে নয়ই মে শুক্রবার। এই বৈশাখ মাসে এই তিনটি দিনই কিন্তু গৃহপ্রবেশের পক্ষে ধার্য করা রয়েছে। এছাড়া আর কোনো বৈশাখ মাসে গৃহপ্রবেশের দিন নেই। এরপর জ্যৈষ্ঠ মাসেও কিন্তু কোনো গৃহপ্রবেশের দিন নেই। এরপরে আছে শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে মোট পাঁচটি গৃহপ্রবেশের দিন রয়েছে। সেই পাঁচটি গৃহপ্রবেশের দিনগুলি আপনাদের জানাচ্ছি। শ্রাবণ মাসে প্রথম গৃহপ্রবেশের দিন হল আটই শ্রাবণ, ইংরাজির পঁচিশে জুলাই শুক্রবার। এরপরে শ্রাবণ মাসের গৃহপ্রবেশের দিন হল তেরোই শ্রাবণ, সেদিন হল বুধবার, ইংরাজির তিরিশে জুলাই। এরপর শ্রাবণ মাসের গৃহপ্রবেশের দিন তার পরের দিনই, অর্থাৎ তেরোই শ্রাবণের পরেই চোদ্দোই শ্রাবণ, অর্থাৎ একত্রিশে জুলাই, সেদিন হলো বৃহস্পতিবার। তারপর শ্রাবণ মাসের গৃহপ্রবেশের দিন হলো আঠেরোই শ্রাবণ। আঠেরোই শ্রাবণ সোমবার, ইংরাজি চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সাল। শ্রাবণ মাসের শেষ গৃহপ্রবেশের দিন হলো বিশে শ্রাবণ বুধবার, ইংরাজির ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ সাল। শ্রাবণ মাসে কিন্তু আর কোনো গৃহপ্রবেশের দিন নেই। এরপর গৃহপ্রবেশের দিন আছে কার্তিক মাসে। কার্তিক মাসে মোট সাতটি গৃহপ্রবেশের দিন। সেই সাতটি গৃহপ্রবেশ কবে কবে সেটা আপনাদের এবার জানাচ্ছি। কার্তিক মাসের প্রথম যে গৃহপ্রবেশ দিনটি রয়েছে সেটি হলো চৌঠা কার্তিক। চৌঠা কার্তিক বুধবার, ইংরাজির বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল। এরপর কার্তিক মাসের ছয়ই কার্তিক, ছয়ই কার্তিক শুক্রবার হলো চব্বিশে অক্টোবর। তারপরে আছে নয়ই কার্তিক সোমবার, সেদিন হলো আপনার সাতাশে অক্টোবর। নয় শ্রাবণ সোমবার সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ। তারপরে আসছি তেরোই শ্রাবণ শুক্রবার একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। তারপরে আসছি চোদ্দোই শ্রাবণ, এদিন কিন্তু শনিবার, এদিন হচ্ছে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ। তারপরে হচ্ছে ষোলোই শ্রাবণ সোমবার, এদিন তেসরা নভেম্বর। আর সব শেষে আছে আঠেরোই শ্রাবণ বুধবার পাঁচই নভেম্বর। তো এই ছিল আজকে আমার এই ভিডিও চোদ্দোশো বত্রিশ সালের গৃহপ্রবেশের দিন কবে কবে আছে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছেই প্রথম চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।